সম্মানিত গাইস, সকালবেলা আপনাদেরকে দেখাতে যাচ্ছি চাঁদপুরের বিলাসবহুল এবং দ্রুতগামী লঞ্চ এমভি ময়ূর 10। অকল্পনীয় সার্ভিস দিয়ে থাকেন চাঁদপুর লাইনে। সদরঘাটে যাত্রী নামিয়ে এমভি ময়ূর 10 নিরাপদ স্থানে যাচ্ছেন এবং এমভি জাহিদ 3 লঞ্চটি খেপুপাড়া পায়রাবন্দর থেকে সদরঘাট আসছেন। লালকুঠি ঘাটে যাত্রী নামানোর জন্য বার্থিং। জাহিদ 3 আর ময়ূর 10 লঞ্চটি একটি নিরাপদ স্থানে যাচ্ছেন যাত্রী নামিয়ে, আরেকটি যাত্রী নামানোর জন্য সদরঘাট লালকুঠি ঘাটে আসলেন। এমভি জাহিদ 3 ভোরবেলায় দূরত্বপুর থেকে সদরঘাটে এসে পড়ছেন এবং দুটি লঞ্চই কিন্তু খুব কাছাকাছি কাছাকাছি আসলেন। দেখা যাক একটির সাথে আরেকটি বাজার সম্ভাবনা আছে। মাস্টারের দক্ষতা এবং আইডিয়া খুবই ভালো, যার কারণে খুব সুন্দরভাবেই লঞ্চটি অ্যাঙ্গেল করে নিয়ে গেল। এখন দেখাবো আপনাদেরকে এমভি জাহিদ 3 লঞ্চটি কিভাবে ঘাট পার্কিং করছেন এবং জাহিদ 3 লঞ্চের সামনে দেখা যাচ্ছে ভাঙ্গা আছে, হয়তো কোনোটার সাথে সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ হওয়ার কারণে সম্ভবত আপনারা দেখতে পাচ্ছেন এই লোকটি একটি হালাত নিয়ে দাঁড়িয়ে আছেন এবং হালাতের পাশেই কিন্তু দেখা যাচ্ছে লঞ্চটির সামনে আর্নিটা ভাঙ্গা। সম্ভবত কোথায়ও কোনো জাহাজের সাথে বা কোনো ব্রিজের পিলারের সাথে ধাক্কা খেয়ে লঞ্চটি ওখান থেকে ভেঙে গেল। দেখা যাক ঘাট বার্থিং কিভাবে করা হয় এবং মাস্টারের দক্ষতা নিয়েই কিন্তু ঘাট বার্থিং করতে হয়। এবং জাহিদ 3 লঞ্চটি কিন্তু অলরেডি সদরঘাটের লালকুঠি ঘাটের পল্টনে পায়রাবন্দর থেকে এসে যাত্রী নামানোর জন্য ঘাট করছেন। আপনারা দেখতে পাচ্ছেন লস্কর কিন্তু আলাত নিয়ে দাঁড়িয়ে আছে এবং মাস্টার কমান দিতে আছে যে আরও একটু চালানোর দরকার আছে। পল্টনে লাগার পূর্বেই কিন্তু লস্কর আলাটি মডের ভিতরে লাগিয়ে জাহাজের সাথে বেঁধে ফেলবে। এবং অসংখ্য ধন্যবাদ মাস্টার সাহেবকে যে সুন্দর আইডিয়া এবং অভিজ্ঞতা নিয়েই কিন্তু ঘাটটা বার্থিং করছেন ক্যাপ্টেন সাহেব। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, সামনেই ক্যাপ্টেন সাহেব দাঁড়িয়ে আছেন এবং যাদেরকে লঞ্চে মাস্টার বলে। আর আপনার ভিতরে কিন্তু আছেন সারেং সাহেব। সারেং সাহেবও কিন্তু অনেক অভিজ্ঞমান এবং যার কারণে সদরঘাটে খুব সুন্দরভাবে ঘুরতে পারছে।